সরসীতট সুখদোটজ নিকট প্রিয় ভজনম, সরসীতট সুখদোটজ নিকট প্রিয় ভজনম, ললিতা মুখললনাকুল পরমাদর যজনম, ললিতা মুখললনাকুল পরমাদর যজনম, ব্রজকানন বহুমানন কমল প্রিয়নয়নম, ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম, গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম, গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদ্বৈতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদ্বৈতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ জি কি জয়। পতিত পাবন দশমস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রী বলদেব প্রসঙ্গে যে বিষয়ে আমরা আলোচনা করছি, প্রভুপাদ সেখানে বলেছেন, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। বস্তুত তাহাদের উভয় কার্যই এক তাৎপর্যময়। নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং, শ্রীমদ্ ভাগবত 4.3.23 এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু। অত বড় বলতেন না, নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু কত বড় বলেছেন। এবং সত্যং বিশুদ্ধং এই শ্লোকের কথা আলোচিত হলে আমরা কি জানতে পারি? হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু, অতএব নিত্যানন্দ প্রভু কি বস্তু। সেইটি জানার জন্য আমরা শ্রীল প্রভুপাদের শ্রী গৌড়ীয় ভাষ্য থেকে কয়েকটি শ্লোকের ভাষ্য পড়েছি এবং পড়ছি। আজকের শ্রী গৌড়ীয় ভাষ্য শ্রীচৈতন্য ভাগবত মধ্যখণ্ড বিংশ অধ্যায় 150 ক্রমাঙ্ক শ্লোক। শ্রীচৈতন্য ভাগবত মধ্য 20 150। অনেক ভাগবত কথক ও পাঠক ভগবান ও ভক্তের নিন্দা করিয়া নিজ উপার্জন ও ইন্দ্রিয় তর্পণ অবাধে চালাইবার জন্য ভাগবতের তাৎপর্য বিকৃত করিয়া জগতে জঞ্জাল উপস্থিত করে এবং আত্মবিনাশ সাধন করে। তাহারা বৈষ্ণব গুরুর পাদপদ্ম পরিত্যাগপূর্বক শ্রী নিত্যানন্দ চরণে অপরাধী, মায়াবাদী, জ্ঞানী, কর্মী, অন্নাভিলাষীকে স্বীয় গুরুপদে প্রতিষ্ঠিত করিয়া নিজেরাও ভগবত কৃপালাভে চিরবঞ্চিত হয় এবং তৎসঙ্গে জগতের বহু ব্যক্তির সদ্ধর্মানুগমনে বাধা দিয়া তাহাদিগকে সংসারের ক্লেশ ভোগ করায়। অনেক ভাগবত কথক বিভিন্ন জায়গায় অনেকে সব ভাগবত শুনতে যান, দেখেছি শুদ্ধ বৈষ্ণবের চরণে আশ্রিত, বহুদিনের আশ্রিত, কিন্তু দুর্ভাগ্যবশত শ্রবণ কীর্তন না করার ফলে, শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ না করার ফলে তাঁরা এইসব বিভিন্ন প্রকার ভাগবত কথক এবং পাঠক পাঠ করেন, ভাগবত কথা বলেন, অনেকে কীর্তনের সুরে করেন, বিভিন্ন জায়গায় ভাগবত পারায়ণ হয় বা এমনিই গ্রন্থাদি পড়া হয়, সেখানে যান, অনেক সহজিয়ার কাছে যান, অনেক ভক্তি বিরোধীর কাছে যান, কিন্তু তাঁরা ভাগবত পড়েন, অনেক মায়াবাদীরাও ভাগবত। এইসব ভাগবত কথক বা পাঠক তারা ভাগবত কথা বলতে গিয়ে, ভাগবতী কথা বলতে গিয়ে বা পাঠ করতে গিয়ে তারা আসলে যেটি করেন সেটি হচ্ছে ভগবান ও ভক্তের নিন্দা করেন। নিন্দক, ভগবান এবং ভক্তের নিন্দক তারা, কিন্তু সামনে খোলা আছে ভাগবত। ভগবান ও ভক্তের নিন্দা করে নিজ উপার্জন ও ইন্দ্রিয় তর্পণ অবাধে চালাবার জন্য তাদের উদ্দেশ্য কি? যে উপার্জন হোক, কিছু ইনকাম হোক, অর্থ উপার্জন, টাকা পয়সা পাওয়া যাবে, প্রতিষ্ঠা পাওয়া যাবে, শিষ্য পাওয়া যাবে, অনুসরণকারী পাওয়া যাবে, এই উপার্জন এবং ইন্দ্রিয় তর্পণ, এবং ইন্দ্রিয় তর্পণ অর্থাৎ ইন্দ্রিয়ের তর্পণ হবে, বিভিন্ন ইন্দ্রিয়ের সুখ হবে, তা তো হবেই। অর্থ করিয়া আসলে, লোকজন আসলে ইন্দ্রিয়ের সুখ তো হবেই। এইটা উদ্দেশ্য করে অবাধে চালাবার জন্য, যাতে সহজেই চলতে পারে, সত্যিকার শ্রীমদ্ ভাগবতের তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্ত, শ্রীমদ্ ভাগবতের প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ যা বলেছেন শ্রীমদ্ ভাগবত, সেইগুলি বললে তো উপার্জন, ইন্দ্রিয় তর্পণ লোক সংগ্রহ, শিষ্য সংগ্রহ, অনুসরণকারী সংগ্রহ, এগুলো তার হবে না। প্রকৃত তাৎপর্য বলেন না, প্রকৃত যে তাৎপর্য তাকে বিকৃত করিয়ে দেন, ঘুরিয়ে পেঁচিয়ে অন্য উল্টো করে দেন, বিপরীত করে দেন। শ্রীমদ্ ভাগবতের যা তাৎপর্য সেইটা বিপরীত করে দেন, বিকৃত করে দেন। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত যা বলেছেন তা তাঁরা বলেন না, বিকৃত করে জগতে জঞ্জাল উপস্থিত করে। এর ফলে জগতে জঞ্জাল, অর্থাৎ এই যত অপসিদ্ধান্ত কুসিদ্ধান্ত, এইগুলি জগতে এসে যায় এবং আত্মবিনাশ সাধন করে। আত্মবিনাশ, নিজের সর্বনাশ করে। আত্মবিনাশ। শ্রীমদ্ ভাগবত পড়ছি বলছি বলে ভগবান ও ভক্তের নিন্দা এবং নিজের উপার্জন, ভগবান ও ভক্তের নিন্দা করে নিজের উপার্জন ও ইন্দ্রিয় তর্পণ অবাধে চালাবার জন্য, যাতে তাতে কোনো অসুবিধা নয়। সত্যিকার প্রভুপাদ কি বলেছেন, সত্যিকার শ্রীমদ্ ভাগবতের কি সিদ্ধান্ত, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কি শিক্ষা, সত্যিকার এগুলো বললে তো আর আমি যা করছি, বা আমি মানেই তথাকথিত ভাগবত পাঠক কথক বা তথাকথিত গুরু, তথাকথিত বৈষ্ণব, অর্থাৎ বৈষ্ণব রূপ, সাজা বৈষ্ণব, সাজা গুরু, ইনাদের কাজকর্মে তো অসুবিধা হয়ে যায়। সেইগুলো যাতে অবাধে চলতে পারে সেই জন্য বিকৃত করে বলেন। সব জায়গাতেই যা কিছু হচ্ছে, গুরুবর্গের সিদ্ধান্ত তো শ্রীমদ্ ভাগবত থেকে আলাদা, পৃথক নয়। শ্রীমদ্ ভাগবতের যা সিদ্ধান্ত গুরুবর্গ সেই সিদ্ধান্তই দিয়েছে। সেইগুলিকে আবার বিকৃত করে স্থানকাল পাত্র অনুসারে একটু বদলে নিতে হয়, এই কথা বলে তারা এই কাজগুলি করেন। তাহলে বিকৃত করেন নিজেদের কাজ অবাধে চালাবার জন্য। যদি বিকৃত করে না বলেন, সত্যিকার সিদ্ধান্ত বলেন, তাহলে তো নিজেদের সব এই শিষ্য সংগ্রহ, লোক সংগ্রহ, অর্থ সংগ্রহ, ইন্দ্রিয় তর্পণ, প্রতিষ্ঠা, এইগুলো তো আর চলবে না। ওই জন্য বিকৃত করে বলেন। ভগবান ও ভক্তের নিন্দা করেন, শুদ্ধ ভক্তের নিন্দা হয়, প্রভুপাদের শিষ্যগণের নিন্দা হয়। আমরা আমাদের যা দেখছি, প্রভুপাদের শিষ্যগণের সব নিন্দা হচ্ছে, খুলে বলছেন সব। সেখানে লোকজন ভাগবত শুনছি বলে বসে রয়েছে। এরকম একটা সভা হয়েছিল, ভিডিওয়ে দেখলাম, প্রায় 20-25 জন বড় বড় লম্বা লম্বা সব দণ্ডধারী বসে আছে। সেইখানে কিছু জাজ এসছে, হাইকোর্টের জাজ, উচ্চ ন্যায়ালয়ের বিচারক, কেউ রিটায়ার্ড, আবার একজন সিটিং জাজও রয়েছে, ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছেন, উকিল রয়েছে, ডাক্তার রয়েছে ওই সবার মধ্যে।
তো হঠাৎ দেখলাম একজন রিটায়ার্ড জাজ, তিনি বললেন যে 1976 থেকে 1986 ডামাডোল চলেছিল। এ মহা অপরাধজনক কথা। 1976 থেকে 86 প্রভুপাদের অনেক গণ প্রকট ছিলেন, তখন ডামাডোল চলেনি, তখন শুদ্ধ ভজন ছিল। কিন্তু কে তাদেরকে সব শিখিয়ে দিয়েছে? ভক্তরূপী ভক্তব্রূপ, আচার্যরূপী আচার্যব্রূপ, বৈষ্ণবরূপী বৈষ্ণবরূপ, যারা লোক বঞ্চনা করেন তাদের মধ্যে কেউ শিখিয়ে দিয়েছে এইরকম হয়েছিল। সেই সিটিং জাজ বা সেই রিটায়ার্ড জাজ তিনি কি জানেন 1976 থেকে 86 যে স্বর্ণযুগ ছিল, প্রভুপাদের এত শিষ্য এত গণ সব প্রকট ছিলেন, ভজনানন্দী ছিলেন, সে তারা কি দেখবেন? সেই সব বিচারক, একজন উকিলও তাই বললেন যে 76 থেকে 86 ছিল অন্ধকার যুগ। কি অপরাধজনক কথা! প্রভুপাদের প্রচার কেন্দ্র শ্রী মায়াপুরে অন্ধকার যুগ ছিল 76 থেকে 86। কে বলল আপনাকে? আপনি প্রাকৃত জগতের ওকালতি করছেন, করুন না। সেখানকার ন্যায় অন্যায় বাদী বিবাদী এদের পক্ষে দাঁড়াচ্ছেন, দাঁড়ান না। প্রভুপাদের প্রতিষ্ঠিত শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্রসমূহ আর প্রভুপাদের শিষ্যগণ যখন প্রকট 76 86, তখনকার কথা আপনি কি জানেন? কতদিন দেখেছেন আপনি? কিন্তু বহু হাজার হাজার লোক সেইখানেই চুপ করে বসে সব শুনছে, হাততালি দিচ্ছে। এ তো মহা অপরাধ। শুদ্ধ ভক্তদের ক্রিয়াকলাপ, শুদ্ধ ভক্তির ক্রিয়াকলাপ কেউ তাদেরকে বুঝিয়ে দেননি। এই জন্য এখানে বলছেন জগতে জঞ্জাল উপস্থিত করে, ভাগবতের তাৎপর্য বিকৃত করে জগতের জঞ্জাল উপস্থিত করে। ধীরে ধীরে নতুন জিনিস হয়, ভাগবতের তাৎপর্য থেকে সরে গিয়ে নতুন সিদ্ধান্ত, নতুন জিনিস হয়। সেই সব জায়গায় সব যাচ্ছেন, করছেন, হাসছেন সব, এরকম অনেক লোক আছে। এগুলি জঞ্জাল, যেগুলি জঞ্জাল প্রভুপাদ যাকে জঞ্জাল বলেছেন সেটা তো জঞ্জাল বলতেই হবে, সেটাকে শুদ্ধ ভক্তি বা শুদ্ধ ভক্ত বলা যায় না। এই শ্রীমদ্ ভাগবতের তাৎপর্য বিকৃত করে জগতে জঞ্জাল উপস্থিত করে এবং আত্মবিনাশ সাধন করে, নিজের সর্বনাশ করে, আত্মবিনাশ সাধন, নিজের বিনাশ করে। তারা বৈষ্ণব গুরুর পাদপদ্ম পরিত্যাগ করে, শুদ্ধ বৈষ্ণবের পাদপদ্ম পরিত্যাগ করে, শুদ্ধ বৈষ্ণব গুরুকে পরিত্যাগ করে, আবার শুদ্ধ বৈষ্ণব গুরুকে সম্মুখে গুরু রেখেও তার আচার বিচার শিক্ষাদি পরিত্যাগ করে, তাহলেও গুরুত্যাগ হয়। অতএব বৈষ্ণব গুরুর পাদপদ্ম পরিত্যাগ পূর্বক মানে গুরু পরিত্যাগ করেছে এমন হতে পারে, শুদ্ধ বৈষ্ণব গুরুকে পরিত্যাগ করেছেন এমন হতে পারে, আবার সেখানে থেকেও শুদ্ধ গুরুপাদ পদ্মের যে শিক্ষা, যে নীতি, যে সিদ্ধান্ত সেগুলি গ্রহণ করেন না, সেটাও গুরুপাদ পদ্ম পরিত্যাগ। গুরুদেবের ভজন, শিক্ষা ইত্যাদি যদি গ্রহণ না করে তাহলে সেও গুরুপাদ পদ্ম পরিত্যাগ করা। এখানে প্রভুপাদ বলছেন, তাহারা বৈষ্ণব গুরুর পাদ পদ্ম পরিত্যাগ পূর্বক শ্রী নিত্যানন্দ চরণে অপরাধী এমন ব্যক্তি যারা মায়াবাদী, জ্ঞানী, কর্মী বা অন্যাবিলাসী, তাদেরকে স্বীয় গুরুপদে প্রতিষ্ঠিত করে। এরকম দেখা যায় বৃন্দাবনে একটি মন্দির আছে, সেখানে একজন ছিল ভক্ত, সাধনা করছিল, সন্ন্যাসী, হাতে দণ্ড। তিনি কি করলেন, একবার ওই বারাণসী গেলেন, সেখানে গিয়ে সম্পর্ক হয়ে গেল মায়াবাদীদের সঙ্গে, একদম তখন মায়াবাদী ডুবে গেলেন। এখন মায়াবাদের কথা বলে, আমি বলতে পারছি কারণ সাক্ষাতে আমাকে বলেছে। শ্রীমদ্ ভাগবতকে এন্টারটেনমেন্ট বলা ব্যক্তি, যেটা আনন্দের জন্য পড়ি, সে বলল যে বারাণসীতে আমার একটি গুরু আছে, মায়াবাদী গুরু, তিনি বলেন শ্রীমদ্ ভাগবত কিছু লীলা কথা নয়, এটি একটি এন্টারটেনমেন্ট, মনোরঞ্জনের বস্তু। হ্যাঁ তা বটে, মায়াবাদীরা তাই বলেন যে এখন এরকম করা হোক, পরবর্তীকালে যখন জ্ঞান হয়ে যাবে, ব্রহ্মজ্ঞান, তখন আর কৃষ্ণ, কৃষ্ণলীলা, শ্রীমদ্ ভাগবত গীতা কোনো কিছুরই প্রয়োজন নেই, এই জ্ঞান লাভের জন্য আমরা এইসব করছি, এই কথা বলেন। সেই মায়াবাদীটি এখন বহাল তবিয়তে সেখানে আছে। এরকম বহু লোক আছে, বড় বড় প্রচার কেন্দ্র, শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্র, মূল প্রচার কেন্দ্র, সেখানেই সব অনেক লোক আছে। এরা আসলে মায়াবাদী। এই যারা নিত্যানন্দ প্রভুকে প্রশ্ন করছে আপনি বিবাহ করলেন কেন, বা তিনি কি বিবাহ করেছিলেন, বা উত্তরে তিনি বিবাহ করেন নাই, অর্থাৎ ভগবত বস্তু নিত্যানন্দ প্রভু তাঁর লীলাকে প্রশ্ন করা এবং তার লীলাকে অস্বীকার করা, করেন নাই, বিবাহ করেন নাই যদি কেউ বলে, তাহলে তাঁর লীলাকে অস্বীকার করা হচ্ছে। ভগবানের অপ্রাকৃত লীলার সৌন্দর্য না দেখে সেই লীলাকে প্রশ্ন করা বা সেই লীলাকে অস্বীকার করা, দুটোই অপরাধ, একই ধরনের অপরাধ। ওই প্রশ্নের মাধ্যমে অপরাধ করা হচ্ছে বা লীলাকে অস্বীকার করে করেন নাই এই বলে অস্বীকার করা হচ্ছে। মহাপ্রভু স্বয়ং যখন নিজের শ্লোকে বললেন গৃহণিয়া যবনী পানিং, এই শ্লোকে, তা নিত্যানন্দ প্রভু তো কোনো যবনীর সঙ্গে বিবাহ করেন নাই, কোনো যবনীর সঙ্গ করেন নাই। মহাপ্রভু বললেন যদি তাও করেন তবুও তিনি নিত্যানন্দ ব্রহ্মার বন্ধ। আর নিত্যানন্দ প্রভু তো সৌণ্ডিকালয় অর্থাৎ মাতাল সালে যাননি মদ্যপান করতে। মহাপ্রভু বললেন যদি তাও করেন তবুও তিনি নিত্যানন্দ ব্রহ্মার বন্ধ। তিনি তাঁরই নিজ শক্তি শ্রীমতী বসুধা দেবী আর জাহ্নবা দেবীকে বিবাহ করেছেন। অতএব এই লীলাকে প্রশ্ন বা অস্বীকার করা এ মায়াবাদ, যিনি করেন তিনি মায়াবাদ। তারা শুদ্ধ ভক্তির প্রচার কেন্দ্রে থাকলেও, বাহ্যত থাকলেও শুদ্ধ ভক্তির সঙ্গে তাদের কোনো সম্বন্ধ নেই।
শুদ্ধ বৈষ্ণবকে গুরু করলেও শুদ্ধ বৈষ্ণব গুরুর আদেশ, উপদেশ, শিক্ষা, সিদ্ধান্ত তারা নেননি, অতএব তারা সেই গুরুকে পরিত্যাগ করেছেন। সামনে গুরু বললে কি হবে, পরিত্যাগ করেছেন। এই যে প্রভুপাদ বলছেন এখানে, তাহারা বৈষ্ণব গুরুর পাদ পদ্ম পরিত্যাগ পূর্বক শ্রী নিত্যানন্দ চরণে অপরাধী, মায়াবাদী, জ্ঞানী, কর্মী, অন্নাভিলাষীকে স্বীয় গুরুপদে প্রতিষ্ঠিত করিয়া, অর্থাৎ তাদের এই প্রশ্ন, তাদের এই সিদ্ধান্ত, অপসিদ্ধান্ত, এইগুলি অনুসরণ করে করে নিজেরাও ভগবত কৃপা লাভে চিরবঞ্চিত হয়। যারা এই কাজ করেন, যারা লিড করেন, তারা নিজেরাও কৃষ্ণ কৃপা, ভগবত কৃপা লাভে চিরবঞ্চিত হয় এবং তৎসঙ্গে এবং তার সঙ্গে জগতের বহু ব্যক্তির সদ্ধর্মানুগমনে বাধা দিয়া। এইখানে অসুবিধা হচ্ছে, এই কলির দূত, মায়াবাদী, বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণব রূপ, গুরুব্রূপ, আচার্যব্রূপ, আচার্যের মতো দেখতে কিন্তু আচার্য বিরোধী, ভক্তি বিরোধী, এইসব ব্যক্তি আর অনেক লোক তাদেরকে অনুসরণ করে। তা নিজেরা তারা চিরবঞ্চিত হয় ভগবত কৃপা লাভে, এবং তার সঙ্গে সঙ্গে জগতের বহু লোককে সদ্ধর্মানুগমনে অর্থাৎ স্বীয় আত্মধর্মের অনুগমনে বাধা দিয়ে প্রেয়পথ ছেড়ে শ্রেয়পথে আসতে চাইছেন এইরকম বালিশ যারা এখনো তত্ত্বাদি বিশেষ জানেন না, তাঁরা এখন এদেরকেই ভক্ত মনে করে, আচার্য মনে করে, গুরু মনে করে, প্রচারক মনে করে, বৈষ্ণব মনে করে অনুসরণ করছে। আর এইসব লিডাররা, দলপতি, কলির দূতেরা, তারা শুদ্ধ বৈষ্ণব গুরু পাদপদ্ম পরিত্যাগ করে মায়াবাদী জ্ঞানী কর্মী অন্নাভিলাষীর যে সিদ্ধান্ত সেইগুলিকে গ্রহণ করে বা সেইগুলিকে স্বীয় গুরুপদে প্রতিষ্ঠিত করে বা এই ধরনের গুরুপদে পুনরায় আশ্রয় নিয়ে, যে কোনোটা হতে পারে, বৈষ্ণব গুরুর কাছে আছি দেখিয়েও তারা বৈষ্ণব বিরোধী সিদ্ধান্ত করতে পারে। তারা নিজেদের সর্বনাশ করছে আর বহু লোক তাদেরকে অনুসরণ করতে, হাতে দণ্ড আছে, অনেক দিনের সন্ন্যাসী, 50 বছরের সন্ন্যাসী, বেশ লম্বা সরু পাতলা দেখতে, খুব ত্যাগী মতো দেখতে, ভালো গৈরিক বসন পরে আছে, অনেক হাজার হাজার লোককে, কয়েক লক্ষ লোককে দীক্ষা দিয়েছে। এইসব দেখে অনেক জগতের বহু ব্যক্তি, সাধারণ অর্থাৎ বালিশ, তাদের সদ্ধর্ম অনুগমনে বাধা দিয়ে তাদেরকে সংসারের ক্লেশ ভোগ করায়, এই বালিশদের সর্বনাশ করে না। আমরা বালিশ, আমাদের প্রতি পদে অসুবিধা, আমরা কোনো তত্ত্ব সিদ্ধান্ত জানি না, সামনে যা দেখি তাই স্বীকার করে নিই, যেটুকু আমাদের এই প্রাকৃত চোখে দেখতে পাই সেইটাই স্বীকার করে নিই, এই আমাদের অসুবিধা। আমাদের প্রতারিত হওয়া খুব সহজ, আমাদের পক্ষে প্রতারিত হওয়া খুব সহজ, আমরা সব জায়গাতেই প্রতারিত হই।
সোনার দোকানে সোনা জহরত, হিরে জহরত কিছু কিনতে গেলে যে জানে তাকে আমরা সঙ্গে নিয়ে যাই, চলুন তো খাঁটি সোনা কিনা একটু দেখে দেবেন, কোনটা ভালো হবে একটু দেখে দেবেন, কারণ আপনার এই সম্বন্ধে ভালো ধারণা আছে। কিন্তু শুদ্ধ ভক্তির ক্ষেত্রে আমরা এই এত যে প্রভুপাদের শিক্ষানুসার, প্রভুপাদের শিক্ষা, তত্ত্ব, সিদ্ধান্ত এইসব গ্রন্থাদি রয়েছে, সেসব কোনোদিন শুনিও নি, পড়িও নি নিজে। তারপর সামনে যা দেখছি তাকেই শুদ্ধ ভক্তি মনে করে আমরা প্রতারিত হচ্ছি। আর প্রতারকরা খুব সূক্ষ্ম বুদ্ধি তাদের। যবন সেজে তো আর আমাদেরকে প্রতারিত করতে আসেনি, ম্লেচ্ছ সেজে তো আর প্রতারিত করতে আসেনি, বৈষ্ণব সেজে প্রতারিত করতে এসেছে। অতএব আমাদের পক্ষেও প্রতারিত হয়ে যাওয়া খুব সহজ হয়ে যায়। আমরা বঞ্চকদের দলে পড়ে যাই, বঞ্চিতদের দলে পড়ে যাই। প্রতারক বা বঞ্চক যারা ঠকায়, লোক ঠকানোর লোক, এই দেখো এত বড় আমার গুরু, এই বলে লোক ঠকানো লোকেদের কাছে গিয়ে আমরা খুব সহজেই ঠকে যাই, প্রতারিত হই বা বঞ্চিত হই। বালিশ, এইটাই প্রভুপাদ এখানে বলছেন। নিজেরাও ভগবত কৃপালাভে চিরবঞ্চিত হয় এবং তৎসঙ্গে জগতের বহু ব্যক্তির সদ্ধর্মানুগমনে বাধা দিয়া তাহাদিগকে সংসারের ক্লেশ ভোগ করায়। এই জন্যই তো বোঝা যাচ্ছে কেউ 2 বছর দীক্ষা নিয়েছেন, কেউ 10 বছর, কেউ 40 বছর দীক্ষা নিয়েছেন, ভজনের কোনো অ আ ক খ আমরা এখনো জানি না। আমরা সেই যে সংসারে যেমন সমস্যা, যেমন অসুবিধা, যেমন মনোমালিন্য, যেমন কষ্ট, যেমন ঝগড়া, যেমন আমাদের এই মনোবিক্রিয়া, এইসব আমাদের এইরকমই চলতে থাকছে। আমাদের কোনো উন্নতি হয়েছে কি? আমরা যদি নিজের নিজের হৃদয়ের দিকে তাকাই, কোনো উন্নতি হচ্ছে? শ্রী গুরু নিত্যানন্দ অর্থাৎ গুরুদেব যে কত বড় উচ্চ পদ, সে আমরা এখনো বুঝতে পেরেছি। যে কাউকে গুরু বলে সব স্বীকার করে নিচ্ছে, তারপর যা হওয়ার তাই হচ্ছে। অপ্রাকৃত জগতে আসার অভিনয় দেখিয়ে যে জঞ্জাল তৈরি করা হয় এই জগতে, সেইটি হচ্ছে অপসিদ্ধান্ত। যত সব অপসিদ্ধান্ত নিরাশ করেছেন, বিনষ্ট করেছেন প্রভুপাদ, দেখিয়ে দিয়েছেন তিনি শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। তাঁরই পরিবারে আসার অভিনয় করে আমরা আবার যত সব অপসিদ্ধান্তকে আঁকড়ে ধরেছি। এই জন্য এত সব মতভেদ। যেখানে মতভেদ সেখানে তো দেখতে হবে যে কিসের জন্য মতভেদ। যদি এক তাৎপর্যপর হয়, প্রভুপাদের সিদ্ধান্তই আমাদের জীবন হয়, প্রভুপাদের সিদ্ধান্ত আমরা অনুসরণ করার চেষ্টা করি, তাহলে আবার মতভেদ কোথায়? এত মতভেদ কেন? এত ব্যক্তির এত মতভেদ কেন? কারণ প্রভুপাদ যে আমাদের গৌড়ীয় গগনের সূর্য, শ্রী চৈতন্য আমনায় নবমধুস্তনাচার্য, গৌড়ীয় গোষ্ঠীপতি, সঙ্গপতি, গৌড়ীয়ের প্রধান, গৌড়ীয় গোষ্ঠীর পতি তিনি।
সেই প্রভুপাদের শিক্ষা তাৎপর্য যদি আমরা নিতাম, এত লোকের এত মতভেদ কেন, এত বৈষ্ণব অপরাধ কেন? কারণ এই লোকগুলোর জন্য। এনারা প্রকৃত গুরুদেব শুদ্ধ বৈষ্ণবের কাছে আশ্রয় নিয়েছি দেখিও তার কোনো সিদ্ধান্ত শিক্ষা ভজন শিক্ষা গ্রহণ করেন নাই, নিজেও ভজন করেন নাই, হাতে দণ্ড নিয়ে মায়াবাদীর মতো মায়াবাদ আচরণ করেছেন, মায়াবাদের শিক্ষা দিয়েছেন, দিয়ে নিজের সর্বনাশ তো অবশ্যই করেছেন, কিন্তু মহা অপরাধ, আরও অনেকের সর্বনাশ করেছেন, আরও অনেক সাধারণ জগৎবাসী বালিশ যারা হরিভজন করতে চাইছিলেন, ওই যে কথা হচ্ছিল কয়েকদিন আগে যে প্রেয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থা আসা দরকার, সেইটা যারা একটু বুঝেছেন তারা আসছেন, তারা বালিশ, তাদের এখনো কোনো তত্ত্বজ্ঞান নেই, তাদেরকে ভুল বুঝিয়ে সংসারের ক্লেশ ভোগ করে। সংসারের ক্লেশ এখন আমাদের যায়নি, এই জন্য যে ভজন করা তো দূরের কথা, আমরা বৈষ্ণব রূপকে অনুসরণ করি। ব্যবহারও উল্টো তাদের, যে ব্যবহার তাদের পরম গুরুদেব প্রভুপাদ এনাদের যে ব্যবহার দেখায় জেনে এখন সেই সব ব্যবহার তারা করছেন। অতএব জগতের জঞ্জাল, অপসিদ্ধান্ত, কুসিদ্ধান্ত তারা দিয়ে যাচ্ছেন। প্রভুপাদেরই ধারা এসেছি বলে মিথ্যা কথা বলে তারা প্রভুপাদের সিদ্ধান্তের বিরোধ কাজ করছেন এবং নিজের বিনাশ সাধন করছেন। অবশ্যই তা তো হবেই, কারণ চিটিং করা হচ্ছে, তো প্রতারণা করা হচ্ছে। এরা কি করছেন, সামনে দেখাচ্ছেন আমরা বৈষ্ণব গুরুর পাদপদ্ম স্বীকার করেছি, আসলে তারা সেই বৈষ্ণব গুরুর পাদপদ্ম পরিত্যাগ করেছেন। সাক্ষাতে কেউ কেউ পরিত্যাগ করে অন্য জায়গায় চলে গেছেন, কেউ কেউ চলে গেলে আর মানবে না বলে সেইখানেই থেকেছেন, কিন্তু অনুসরণ করেছেন মায়াবাদকে, তাদের সিদ্ধান্ত, তাদের ব্যবহার, যুক্তি সব ব্যবহার করেছে। এইসব ব্যক্তিকে গুরুপদে প্রতিষ্ঠিত করে, অর্থাৎ এই অপসিদ্ধান্ত এবং অপসিদ্ধান্তকারী এইসব ব্যক্তিকে গুরুপদে প্রতিষ্ঠিত করে তারা নিজেরাও ভগবত কৃপায় বঞ্চিত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চিরবঞ্চিত, ফিরে আসার উপায় নেই, চিরবঞ্চিত। এবং তার সঙ্গে সঙ্গে জগতের বহু ব্যক্তি যাদের ইচ্ছা আছে প্রিয়পথ পরিত্যাগ করে শ্রেয়পথে আসার, কিন্তু কোনো তত্ত্বজ্ঞান এখনো হয়নি, তারা সরল ব্যক্তি বিশ্বাস করেছেন এদেরকে বিশ্বাস করে আত্মধর্ম, বৈষ্ণব ধর্ম, ভগবত ধর্ম, ভগবত সেবা ধর্ম এটা বুঝতে না পেরে সদ্ধর্ম অনুগমনে তারা বাধা পেয়েছে, এইসব লোকগুলো বাধা দিয়েছে এবং বহু লোকের ক্ষতি করেছে। এই জন্যই ভক্ত আর ভক্তরূপ সম্পূর্ণ বিপরীত ধর্মের বিষয়। এই প্রভুপাদের এক একটি উপদেশ এক একটি উপদেশের সঙ্গে একদম একই। ভক্ত এবং ভক্তরূপকে পরমার্থ সম্মিলনের অংশ জ্ঞান করা ভাগ্য বিপর্যয়ের কারণ। তা কে ভক্ত কে অভক্ত আমরা বুঝতে পারছি না। ভক্ত এবং ভক্তরূপ অর্থাৎ ভক্ত সেজে ভক্ত বিরোধ করছেন যারা, তাদেরকে আমরা আবার ভক্ত মনে করে তাদের অনুসরণ করতে গিয়ে বহু বালিশ তাদের এই ক্ষতি হচ্ছে। তাদেরকে পরমার্থ সম্মিলন অর্থাৎ তারা শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্রের কেউ নন, শুদ্ধ ভক্তি প্রচার কেন্দ্রে তারা কেউ নন, শুদ্ধ ভক্তির সঙ্গে তাদের কোনো সম্বন্ধ নেই। শুদ্ধ গুরুপাদপদ্ম সামনে তারা দেখলেও, তার আলেখ্য বা এরকম রাখলেও বা জয়ধ্বনি দিলেও বা নাম বললেও সেই মহাবৈষ্ণবের কোনো শিক্ষা, ভাগবতীয় তাৎপর্য, প্রভুপাদের শিক্ষা গ্রহণ করেন নাই, তারা লোক বঞ্চনা করার জন্য এসেছেন। এই হচ্ছে এই আজকের এই গৌড়ীয় ভাষ্যের বিষয়।